এই গাড়িটা প্রথম প্রথম আমার ভালো লাগতো না, পিছনটা ছোট দেখে। হঠাৎ করে না এই গাড়িটায় কতগুলো ট্যুর দেওয়ার পরে না গাড়িটার প্রেমে পড়ে গেছি আমি। আর আসলে এত ছোট একটা গাড়ি, তেরোশো সিসির ইঞ্জিন, ইঞ্জিন ভালো পাওয়ারফুল, বাট গাড়িটা অনেক ছোট, কিন্তু এত মজা লাগছে গাড়িটা, প্রেমে পড়ে গেলাম। শুভ ভাই, ভিটসের প্রেমে পড়ে গেলাম। হে এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি সিরাজগঞ্জে, আর গতকালকে রাত্রেই সিরাজগঞ্জে আসছি ছোট্ট একটা কাজে। তো সিরাজগঞ্জে এখন হোটেলে আছি, বাজে অলমোস্ট আড়াইটা দুপুর। ঠিক আছে, চলেন, সিরাজগঞ্জে আসছে, কালকে রাতে ছোট্ট একটু ক্লিপ আছে, ঢাকা থেকে রওনা করছিলাম, তা শেষ করি তারপরে আবার আসতেছি। আমার পাহারাদার, এই যে একজন, এই যে একজন, ওই যে একজন। রাত বাজে এখন দুইটা, পাহারা দিছে। এই যে আমার গাড়ি চলে আসছে। কে ড্রাইভার সাহেব এত লেট কেন?
পা ঝাড়া দিয়ে ওঠ, পা ঝাড়া দিয়ে ওঠ।
হ্যাঁ, পা ঝাড়া দিয়ে উঠছি, এত লেট কেন? আরে হাসিটা দেখো। চলেন, পাহারা দিছে আর আমার এতক্ষণ রাত দুইটার সময়।
কামড়াচ্ছে নাকি ওরা? নাকি তোকে কামড়াচ্ছে?
হ্যাঁ, কামড়াইতেছে তো, ডিস্টার্ব করে তো। যাত্রা শুরু করলাম আমরা হচ্ছে এই যে এটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, যে আমি আর শুভ ভাই রওনা করছি। এখন বাজে হচ্ছে রাত দুইটা দশ। না হলো রানা ভাইকে আমরা তার বাসার ওখান থেকে উঠাই নিব, পিক করে নিব, কারণ এত রাত্রে সে আর বাইক নিয়ে এদিকে আসবে, আবার আমাদের সাথে একসাথে গাড়ি নিয়ে রওনা করবে, ব্যাপারটা কেমন না। তো এর জন্য হচ্ছে আমরা দুজন এখন গাড়ি নিয়ে রওনা করলাম, আমাদের হয়তো তিরিশ মিনিটের মতো লাগবে। তাহলে পিক করে তারপরে আমরা যাত্রা শুরু করব আস্তে আস্তে। তো চলেন আগানো যাক। ফাঁকা রাস্তা ঢাকায়, এই একটা মজার ব্যাপার, রাতের বেলা রওনা করলে সবসময় রাস্তা হচ্ছে ফাঁকা থাকে, এবং দেখেন অন্যরকম একটা সৌন্দর্য, মানে মনে হচ্ছে বাংলাদেশ না দেশের বাইরে কোথাও আছি, এই হচ্ছে অবস্থা। গ্লাসের কারণে একটু ঘোলা দেখা যাচ্ছে, একটু বাইরে থেকে দেখাই, এই দেখেন জোস। ওকে, আগানো যাক। তো আমরা অলরেডি উত্তরাতে চলে আসছি, আমরা এখন রেল গেট দিয়ে ঢুকবো, রেল গেটের দিকে আগাবো। রানা ভাই হেঁটে হেঁটে আগাচ্ছে। আপনি রেল গেট তো আগে ঢুকছেন না? আমি বাইক নিয়ে ঢুকছি আগে, কিন্তু এমনি এই রাস্তাঘাট আপডেট হওয়ার পরে আসা হয় না আর কি এই দিকটায়। তবে আগে যে ল্যাবএইডের পিছনে যে তাবু টাবু কিনতাম, ওটা এখন বন্ধ হয়ে গেছে, ডিক্যাথলনের।
বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল অনেক খরচ তো, ওরা বন্ধ করে দিয়েছে ওটা। এই যে না, এটাই কি রেল গেট? আমরা চলে আসছি কসাইবাড়ি রেল গেট থেকে।
ও বাবা, হাফ প্যান্ট পরে ফেলেছে।
হ্যাঁ ঠিকই তো আছে, গরমের ভিতরে আসলে একদম পারফেক্ট ড্রেস পরছে। আমি চাইছিলাম একবার হাফ প্যান্ট আর স্যান্ডেল।
ও, আমার ব্যাগে হাফ প্যান্ট আছে।
ও রে, পুরা সেন্ট মার্টিন ভাইব নিয়ে বেরোইছেন ভাই। কি আছে, আমি একবার চাইছিলাম ভাই যে গরম।
ড্রেস দেখে বলতেছে সেন্ট মার্টিন।
আচ্ছা, একবারে ড্রাইভিং সিটে আরে বসান নাকি? আমার ড্রাইভিং সিটে বসাইতে। আর কসাইবাড়ি রেলগেট থেকে সামনে হাইটে আসছে রানা ভাই। শুভ ভাই মাঝখানে একটা ভুল করছিল, ভুল করে উনি ইয়া করে ফেলছিল, ওই অন্য সেক্টরের ভিতর ঢুকে গেছিল।
অন্য রোডে ঢুকছে।
স্বাভাবিক ব্যাপার, আমরা এখানে রেগুলার যাত্রী না, আর রেগুলার আসি না, এটা হইতেই পারে। ওকে, এখন ড্রাইভার চেঞ্জ হবে, তারপর আমরা সামনে যাবো, আস্তে আস্তে আগাবো ঢাকা থেকে। বেশি সময় হয় না, যা বলছি তাই, দুইটা তিরিশ বাজবে বলছি, দুইটা একদম কাটায় কাটায় দুইটা তিরিশ বাজে। আমরা ছোট্ট একটা ব্রেক দিলাম। এই যে এখানে কি হানিফ হোটেল। তা আমার একটা দায়িত্ব আছে, আমাদের এই গ্লাসটা ঘোলা হয়ে গেছে, আমাদের দেখতে অসুবিধা হয়, প্লাস হচ্ছে ভিডিও করতে পারতেছি না। ভাই বোতলটা দিয়ে তো, পানির পানি আছে মোটে বোতলে, উপরে কি ময়লা, আর এটা যে এখন ওয়েপার দিয়া যদি মারা হয় তাহলে এটা আরো দাগ হয়ে যাবে, যার কারণে এই তো পানি নাই তো।
ওকে, তাহলে ব্রেকটা শেষ করি আমরা, খাওয়া দাওয়া একটু করি, নাস্তা টাস্তা করি, তারপরে আবার রওনা করবো। বাট ভালো লাগতেছে। আর রিসেন্টলি আমরা যতগুলো ট্যুর করতেছি সবগুলো রাতে করার একটাই কারণ, সেটা হচ্ছে যে ঠান্ডা থাকে। এই যে দেখেন এখন রিল্যাক্স লাগতেছে। দিনের বেলা হইলে প্রচন্ড গরম লাগতো, একটা অস্থির অবস্থা থাকতো, এটা এখন ভালো লাগতেছে অনেক। এটা হচ্ছে টয়োটা ভিটস, আমাদের শুভ ভাইয়ের গাড়ি। কিন্তু এই গাড়িটা প্রথম প্রথম আমার ভালো লাগতো না, পিছনটা ছোট দেখে। বাট হঠাৎ করে না এই গাড়িটায় কতগুলো ট্যুর দেওয়ার পরে রাজশাহী, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, নোয়াখালী, তো হঠাৎ করে না গাড়িটার প্রেমে পড়ে গেছি আমি। আর আসলে এত ছোট একটা গাড়ি, তেরোশো সিসির ইঞ্জিন, ইঞ্জিন ভালো পাওয়ারফুল, বাট গাড়িটা অনেক ছোট, কিন্তু এত মজা লাগছে গাড়িটা, যার কারণে প্রেমে পড়ে গেলাম। শুভ ভাই, ভিটসের প্রেমে পড়ে গেলাম।
কোন ভিড় গাড়ি ভিড়
হ্যাঁ হ্যাঁ, ভিটস ভিটস, আরে না এই ভিটসের কথা বলছি মিয়া, কি মান সম্মান খাবেন তো। ওকে, এই যে আমাদের গ্লাসটা মোটামুটি এখন অনেক ক্লিন হয়ে গেছে। এইবার ওই প্যাড দিয়ে দুইবার ঘষা দিলেই ঠিক হবে, কিন্তু এই ধুলাটা যে লাগছিল এটা আসলে খুবই বাজে, এই যে চকচক করতেছে এখন। এখন বাজতেছে হচ্ছে সকাল পাঁচটা পঁচিশ, আর আমরা চলে আসছি সিরাজগঞ্জ, পৌঁছে গেছি। ওই যে দেখেন সিরাজগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র। আর এখন আকাশটা খুব সুন্দর, একদম সকালবেলা তো, এই যে একটা হিজল গাছ, পাখির কলকাকলির শব্দ শোনা যাচ্ছে।
পাইকর গাছ রে হিজল গাছ
আর আরে হিজল গাছই তো, ও যাই হোক পাইকর ঠাইকর কিছু একটা হবে। তো এই হচ্ছে আমাদের অবস্থা। তো ঘটনা হয়েছে আমরা গতকালকে রাত থেকে অনেক হোটেল বুকিং দেওয়ার ট্রাই করছি, বাট সবগুলা সিট খালি নাই, সিট খালি নাই। এখন প্র্যাকটিক্যালে যাবো, যদি কোনো হোটেলের সিট পাই পাবো, নাহলে টান দিয়ে বগুড়া চলে যাবো, বগুড়া যাইয়া থাকবো। মূলত আমরা সিরাজগঞ্জ একটা কাজে আসছি, এখন যাইয়া ঘুমাবো, দুপুরের দিকে উঠবো, আমাদের যে কাজটা আছে কাজ শেষ করব, তারপরে ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি শেষ করে তারপরে হচ্ছে আবার সন্ধ্যার দিকে বা রাতের দিকে ঢাকায় ব্যাক করবো। এই হচ্ছে আমাদের প্ল্যান। মূলত কাজের উদ্দেশ্যে সিরাজগঞ্জে আসা। সকালটা যেহেতু খুব সুন্দর কাটতেছে, আশা করি সারাদিনটা ভালো যাবে। চলেন আগানো যাক। কাটায় কাটায় এখন সময় একদম ছয়টা, আর আমরা এখন সিরাজগঞ্জ সদরে এই যে খিচুড়ি খাইতে বসছি।
নর্থের ট্র্যাডিশনাল, নর্থের ট্র্যাডিশনাল সকালের খাবার।
সকালের খাবার ট্র্যাডিশনাল। আর ঘটনা হচ্ছে যে আকাশটা প্রচন্ড মেঘলা, মনে হয় বৃষ্টি হবে। বৃষ্টি হইলে ভালো, কারণ সবাই গরমে একদম হাই হুতাশ করতেছে, বৃষ্টিটা সকলেই প্রত্যাশা করতেছে। যাই হোক, আশা করি খাওয়া শুরু করতে করতে বৃষ্টি নামতে পারে, যদি নামে তাহলে তো কপালটা অনেক ভালো। ডাল চলে আসছে, নাস্তা করে তারপরে খোঁজা শুরু করলাম রুম, কারণ গতকালকে রাত্রে সারা জায়গায় ফোন দিয়ে কোথাও এসি রুম ফাঁকা পাচ্ছিলাম না।
ভাজি আর ডিম চাইছিলাম।
প্রচন্ড গরমে সব এসি রুম বুক, যে কয়টা হোটেল থাকার মতো পরিবেশ আছে। আর দু একটা হোটেল আছে, যেমন সামনে এই যে একটা হোটেল আছে, বাট এটাতে গাড়ি রাখার কোনো পার্কিং নাই, তো আমরা গাড়ি নিয়ে আসলে বিপদে পড়তাম, যার কারণে হচ্ছে এটাতে পার্কিং আছে হোটেল আলিশান, যার কারণে এখানে গাড়ি রাখলাম। তারপরে উঠলাম পাঁচ নাম্বার ফ্লোরে একটা নন এসি রুমে। বাট মজার ব্যাপার হইলো এখান থেকে ওই যে দেখেন চায়নাবাদের যে ওই যে প্রকল্প, প্রচুর পরিমাণে বাতাস আসতেছে আমাদের এখানে রুমে। জানলা আছে, ওই পাশে জানলা আছে, জানলার কারণে এই যে আমরা সিঙ্গেল সিঙ্গেল বেড। এই যে আমাদের বাকি একজন রানা ভাই ঘুমাচ্ছে, এই যে একজন আমাদের শুভদা, কি গরম লাগতেছে।
আচ্ছা, গরম লাগার কোনো সুযোগ নাই, একটা ফ্যান আছে, একটা ফ্যান আছে। আর এই যে এদিক থেকে প্রচুর বাতাস আসতেছে, খুব সুন্দর, যা পাইছে মোটামুটি মানে ন্যাচারাল যে বাতাসটা ওইটা আসলে একদম কলিজা ঠান্ডা করে দেয়। আসলাম, আইসাটা ঘুম দিলাম, এখন বাজে দুপুর দুইটা। এই এখন আমরা বের হবো হচ্ছে লাঞ্চ করতে। লাঞ্চ করার পরে আমরা যে কাজে আসছি সিরাজগঞ্জে সেই কাজ শেষ করব, তারপরে সিরাজগঞ্জে চায়নাবাঁধে একটু ঘোরাঘুরি করবো, তারপরে সন্ধ্যা বা রাতের দিকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। এই হচ্ছে অবস্থা। বাট হোটেলটা অনেক সুন্দর, স্পেসটা অনেক বড়, ফুটবল খেলা যাইতো ফ্রি টাইম পাইলে। <laughs> জোস। সকালবেলা একটু মেঘ দেখছিলাম, এখন আমরা বের হবো লাঞ্চ করতে, এখন আবার একটু মেঘ দেখতেছি, ভাল লাগতেছে, কারণ এখনো বেরোবো, রোদ নাই, মেঘ, বৃষ্টি হইলে খুবই ভালো লাগবে। সকালেও একই কথা বলছিলাম, বাট বৃষ্টি হয় না সকালে। তো আমরা পুরোপুরি রেডি, একবারে লাঞ্চ করে বের হয়ে কাজকর্ম শেষ করে তারপরে রুমে আসবো। এই যে চুল বেঁধে দিচ্ছে মামনির, চুল বড় হইলে যা হয়, দুইজনেরই চুল বড়, এর জন্য এক্সপার্ট, একজন আরেকজনের চুল বেঁধে দিচ্ছে। যাই হোক, এই ভিডিওটা আমরা এখানেই শেষ করি। আহ দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, কারণ এখানে কোনো বাইক তো যেহেতু নাই, গাড়ি গাড়ি নিয়ে আসছি, স্পেশাল কিছু দিতে পারলাম না। ভিডিওতে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।